আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Good morning, good morning D X N. So আমরা যারা নতুন বিজনেস পার্টনার আছি, আমরা কিভাবে স্টার এজেন্ট কমপ্লিট করব, আমরা পিভিটা কি, এই বিষয়টা আজকে আমরা ক্লিয়ার করব যে কত পিভি হলে আমাদের অ্যাকাউন্টে আমরা স্টার এজেন্ট কমপ্লিট করতে পারি, মানে ডিএক্সএনের প্রথম পদবিটা আমরা কিভাবে কমপ্লিট করতে পারি, এই বিষয়ে আজকে আমি শেয়ার করব। আপনারা ফুল ভিডিওটা দেখবেন, তারপরে আমি বলবো যে শেষ পর্যায়ে আমরা কিভাবে পিভিটা কালেকশন করব। বিষয়টা দেখেন, এই যে দেখেন এখানে তেরোশো পিভি অলরেডি লেখা আছে, মানে তেরোশো পিভি যখন আপনার অ্যাকাউন্টে হবে তখন আপনি কোম্পানির মানে সিক্স পার্সেন্ট পজিশনে চলে যাবেন এবং আপনি আপনার অ্যাকাউন্টে আপনি বোনাস কোয়ালিফাই হয়ে যাবেন। সামনের মাসে সাত তারিখ আপনি বোনাস বোনাস পাবেন। সবার অ্যাকাউন্টে যেরকম বোনাস আসবে সেমভাবে আপনার অ্যাকাউন্টেও বোনাস আসবে। এখন বিষয়টা হচ্ছে যে আমরা এই যে দেখেন তেরোশো পিভি, তেরোশো পিভি মানে হচ্ছে সিক্স পার্সেন্ট। এখন আপনার অ্যাকাউন্টে যখন উনচল্লিশশো পিভি হবে তখন আপনি নাইন পার্সেন্ট, মানে আপনার অ্যাকাউন্টে যখন উনচল্লিশশো পিভি হবে তখন আপনি নাইন পার্সেন্ট। সেমভাবে যখন আপনার অ্যাকাউন্টে তেরো হাজার পিভি হবে, তেরো হাজার পিভি হবে তখন আপনি বারো পার্সেন্ট। বিষয়টা বুঝেন, আপনার অ্যাকাউন্টে যখন আপনার তেরো হাজার পিভি হবে তখন আপনি বারো পার্সেন্ট, মানে আমাদের পজিশনটা দেখেন কিভাবে বাড়ে। যখন আপনার অ্যাকাউন্টে ছাব্বিশ হাজার পিভি হবে তখন আপনি পনেরো পার্সেন্ট, মানে কোম্পানির পজিশনে আপনি পনেরো পার্সেন্ট। বিষয়টা বুঝেন। যখন আপনার অ্যাকাউন্টে বিয়াল্লিশ হাজার দুইশো পঞ্চাশ পিভি হবে তখন আপনি কোম্পানির সিস্টেমে আঠারো পার্সেন্ট, মানে আঠারো পার্সেন্ট। বিষয়টা ভালো করে বুঝেন। তারপরে হচ্ছে যখন আপনার অ্যাকাউন্টে আটান্ন হাজার পাঁচশো পিভি হবে, আটান্ন হাজার পাঁচশো পিভি হবে তখন আপনি কোম্পানির সিস্টেমে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পজিশন, মানে star agent S A S A পজিশনে আপনি। এখন কথা হচ্ছে যে ভাই এই যে এখানে বিয়াল্লিশ হাজার দুইশো, যখন আমাদের অ্যাকাউন্টে যখন পিভিটা জমা হয়েছে, তেরো তেরো হাজার তেরোশো পিভি যখন জমা হয়েছে আমরা তখন সিক্স পার্সেন্টে, উনচল্লিশশো পিভি যখন হয়েছে আমরা তখন নাইন পার্সেন্টে, তেরো হাজার পিভি তেরো হাজার পিভি যখন হয়েছে তখন আমরা বারো পার্সেন্টে, যখন ছাব্বিশ হাজার পিভি হয়েছে তখন আমরা পনেরো পার্সেন্টে। এইভাবে করে যখন আপনার অ্যাকাউন্টে আটান্ন হাজার পাঁচশো পিভি জমা হবে তখন আপনি কোম্পানির সিস্টেমে স্টার এজেন্ট, স্টার এজেন্ট মানে হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পজিশন, আপনার আপনি কোম্পানির পক্ষ থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পজিশনে বোনাস পাবেন। মাস শেষে যে আমাদের একটা অ্যাকাউন্টে বোনাস আসে সেই অ্যাকাউন্টে আপনার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পজিশন পাবেন। এখন কথা হচ্ছে যে ভাই এই পিভিটা আমরা কালেকশন করব কিভাবে, এই পিভিটা আমরা কালেকশন কিভাবে করব। এখন আমার কথা হচ্ছে যে ভাই আমরা যে এই যে দেখেন টু, আমি আপনাদেরকে কিছু প্রোডাক্ট দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন, এখানে দেখেন toothpaste, body lotion, face wash, papaya scrub, এই এই প্রোডাক্টটা আমাদের, এবং পাশাপাশি সাবান আছে এবং টিটি ক্রিম আছে, বডি পারফিউম আছে। এই যে দেখেন এই প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো যখন আমরা পারচেস করব কোম্পানি থেকে, যখন আমরা এই প্রোডাক্টটা পারচেস করব তখন এই প্রত্যেকটা প্রোডাক্টের পিছনে কিন্তু পিবি আছে। এই যে পিবিটা আমাদের পজিশন যে জিনিসটা বাড়ায়, এই পিবিটা কিন্তু প্রত্যেকটা প্রত্যেকটা প্রোডাক্টের পিছনে পিবি আছে। এবং এই প্রত্যেকটা প্রোডাক্ট যখন আপনি পারচেস করবেন তখন আপনার অ্যাকাউন্ট যখন আপনি শো করবেন অফিসে, তখন আপনার এই পিবিটা দিবে, আপনি পজিশন বাড়াতে পারবেন। এখন এই প্রোডাক্টটা আমরা অন্য দোকান থেকে কিনতেছি ভাই, সেম আমরা এই প্রোডাক্টটা অন্য দোকান থেকে কিনতেছি এবং অন্য দোকানে আমরা টাকা দিতেছি, টাকা দিয়ে আমরা অন্য দোকান থেকে কিনতেছি। শুধু Dxn বলছে কি যে ভাই আপনি বিজনেসে আসছেন, এই যে আগের যে প্রোডাক্ট আপনি ইউজ করতেন সেম প্রোডাক্ট আপনি চেঞ্জ করে এখন Dxn থেকে প্রোডাক্টটা পারচেস করবেন। Dxn থেকে প্রোডাক্টটা পারচেস করলে লাভটা হবে কি, এই পিবিটা আপনি পাবেন, আপনি নিজে পজিশন তৈরি করতে পারবেন এবং আপনি একটা ইনকাম একটা সোর্স তৈরি করতে পারবেন। এটা হচ্ছে আমাদের স্টার এজেন্টের লিঙ্ক। স্টার এজেন্ট আমরা কীভাবে তৈরি করব, এই এই পিবিটা আমাদের হচ্ছে মেইন ইম্পর্টেন্ট। এই পিবি থেকে আমাদের আসবে মাস শেষে অ্যাকাউন্ট বোনাস আসবে, এখানে আমাদের বোনাস আসবে সিক্স পার্সেন্ট থাকলে six percent bonus, nine percent থাকলে নাইন পার্সেন্ট বোনাস, বারো পার্সেন্ট থাকলে বারো পার্সেন্টের বোনাস, মানে এইভাবে আমাদের বোনাসটা বাড়বে। এখন সেম হচ্ছে যে এই যে মিডিল ইস্টে আমরা এটা এটা এই লিস্টটা হচ্ছে বাংলাদেশে, মিডিল ইস্টে সেমভাবে যখন তেরোশো সমান সমান হবে একশো পিবি, মিডিল ইস্টে একশো পিবি, উনচল্লিশশো সমান সমান হচ্ছে তিনশো পিবি, মানে সেম যে যে কদু মানে যেই লাউ সেই কদু। আপনার এই তেরোশো পিবি মানে হচ্ছে যে মিডিল ইস্টের একশো একশো পিবি, মানে মিডিল ইস্টে যদি স্টার এজেন্ট কমপ্লিট করতে চান তাহলে চার হাজার পাঁচশো পিবি অ্যাকাউন্টে জমা করতে হবে, মানে আপনার টোটাল অ্যাকাউন্টে চার হাজার পাঁচশো পিবি করতে হবে। এই চার হাজার পাঁচশো পিবি শুধু আপনাকে একা না, আপনি টোটাল টিম, আপনি যে ইনভাইট করবেন, আপনি যে মার্কেট তৈরি করবেন, আপনি যে দেশে দেশে বিদেশে আপনি টিম তৈরি করবেন, টোটাল টিমে মিলিয়ে যদি আপনার এই পিবিগুলো করে, সেই পিবিটা আপনার অ্যাকাউন্টে জমা হবে এবং আপনার পজিশনটা বাড়বে এবং ওই যে মানুষটা পিবি করবে তার পজিশনটাও বাড়বে। বিষয়টা বুঝতে পারছেন? এবং আমাদের কাজটাই হচ্ছে যে আমাদের প্রোডাক্ট ইউজ করা, পাশাপাশি আমাদের শেয়ার করা এবং মার্কেট তৈরি করা। মার্কেট প্রোডাক্ট ইউজ করবে, মার্কেট প্রোডাক্ট সেল করবে, আমার অ্যাকাউন্টে পিবি জমা হবে, আমার পজিশন বাড়বে, আমি এখান থেকে একটা ইনকামের রাস্তা তৈরি করতে পারবো। বিষয়টা বুঝতে পারছেন? ধন্যবাদ সবাইকে। ইনশাআল্লাহ নেক্সট টাইম আমি আপনাদেরকে স্টার এজেন্ট কীভাবে কমপ্লিট করতে হয়, স্টার রুবি কীভাবে কমপ্লিট করতে হয় এই বিষয়টা আজকে শেয়ার করব। আপনারা শেষ পর্যন্ত এই এই ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। ধন্যবাদ সবাইকে।